যখন সময় চমকে দাঁড়ায় নিরাকারে বাজিতে হবে বল, যখন সময় চমকে দাঁড়ায় নিরাকারে বাজিতে হবে বল। খোঁজ নিও কোনো নির্জনে কোনো পেয়ারা ঘরে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন দেখে মন, স্বপ্ন দেখে মন। দাদা, আমার কত স্বপ্ন ছিল, আশা ছিল আমি বড় শিল্পী হব, আশা আমার আর পূরণ হলো না। লাস্টে কাপড় কাচতে কাচতে আমার জীবনটা গেল। বাবারে বাবা, তুমি ভাই ভাই করতে দাদা আগে ধুইনি তারপরে কথা বলো।
ও বাবা গো, ও বাবা গো, তোদের পায়ে ধরেছি রে, তোরা হাঁকা কি বন্ধ কর। বাবা মাগো কি বলবো, এই কমিটির ছেলেগুলো যত আছে সব ওরা
আর কিছুক্ষণ পর আমাদের ছদ্মবেশ শুরু হবে। যারা চেস্ট নাম্বার নাওনি আমাদের অফিস রুম থেকে এসে চেস্ট নাম্বার নিয়ে যাও।
দেখেছো, ওরা আগ্রাতে কথাবার্তা দেখেছো? আরে বাবা, আগে আমার মদ লোকটা বুঝে সুঝে পাঠিয়ে দিয়ে তারপর না তোরা পারি যত পারিস হাঁকা কি কর না।
তুই বাড়ি ছুটোছুটি করছিস কেন? হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি তো তোমার সারা সারা ঘরময় খুঁজে বেড়াচ্ছি।
খুঁজে বেড়াচ্ছে। আর আমি তো এক্ষুনি তোর দেখতেছি তুই কি করতেছিস সেটা দেখছি, তুই তো ঘর মা ছুটোছুটি করতেছিস। আর এই এক্ষুনি আমার কানে কি ভেসে এলো, মাইকে প্রচার করছে কোথায় ছদ্মবেশ হবে, তুই সেখানে যাই বলে ছুটোছুটি করছিস। হ্যাঁ,
এই যে তুমি বলো, আমরা ছদ্মবেশ করার কি বয়স আর আছে? কেন আমি সবসময় ফিটফাট হয়ে থাকি বলে তুমি মনে করেছো আমি ছদ্মবেশে অংশগ্রহণ করবো?
তুই জানিস আমার তিনটে চারটে ঘর বাড়ি নেমন্তন্ন, সেখানে কাপড় জামা কাচতে হবে, তারপরে বাড়ির ফিরতে আমার কত দায়িত্ব। আমি বারবার করে বলছি কোনো ছদ্মবেশের নাম দিবি না, আমি বলে দিচ্ছি।
এই যে তুমি কি ভেবেছো আমি ছদ্মবেশ করবো না বলছি তো? এই নাও, যাদের মালপত্র এনেছো তাদের মালপত্র দায়িত্ব সহকারে পৌঁছে দিয়ে আসো।
তাই দাও, আমি চলে যাচ্ছি।
আমাদের ছদ্মবেশ শুরু হয়ে গেছে, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
আরে বাবা তোরা থাম না রে বাবা, তোদের পায়ে ধরে।
ফের এক্ষুনি আমি শুনতে পেলুম এই যে ছদ্মবেশের কথা ফের বললো।
কি শুনতে পেয়েছো? কে বললো?
আমি বারবার করে বলে যাচ্ছি, যদি ছদ্মবেশে যা তো আমার থেকে ভালো কেউ হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছদ্মবেশে যাবো না, আমি কি বলি তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি।
ঠিক আছে তুমি যাও, তুমি আমার স্বামী, আমি তোমার যেতে বলবো না।
তা তুই আমার যেতে বলবি কেন? আমি তো বললাম আমি যাচ্ছি, তাহলে আমি যাচ্ছি।
ঠিক আছে যাও।
আবার যাওয়ার কথা বলে, এই আমি তো বলতে চাই যাচ্ছি,
তা আমি তো বলছি তুমি এখন যাও।
আবার যাওয়ার কথা তুই আমার বলবি কেন?
বাবা রে, আমার ভুল হয়ে গেছে, তোমার কাছে হাত জোড়ো করছি, তুমি এখন এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি।
মাগো কি বলবো, এই বুড়োর জ্বালায় জীবনটা আমার চলে যায়।
এই তুই আমার বুড়ো বললি এত লোকের সামনে?
এই যে তা তুমি বুড়ো হয়ে গেছো, তোমাকে আমি বুড়ো বলবো কি বলো, কচি খোকা বলবো?
এই গায়ে হাত দিয়েছিস আমার?
তোমার গায়ে হাত দেবো না। তুমি একটা কথা বলো, তোমার চুল পেকে গেছে, শ্যাম্পু করে মাথার চুল উঠে গেছে, আর তাছাড়া তোমার একটা সৌন্দর্য জিনিস চটে গেছে, মানে তোমার দুটো দাঁত হয়ে গেছে।
শ্যাম্পু করে, শ্যাম্পু করে দাঁত কি আর ভাঙতো?
তা কি করে ভাঙবো?
সেবারে এদের রাস্তা বলতে কাজ পড়েছে, ঠিক আছে, আমার দাঁতে লেগেছে।
ও ভগবান মা গো, এ কি হাম বড়, এ কি হাম বড়, এ তো বিশেষ সেরা হাম বড়। মানুষের বজ্রাঘাত পড়লে নাকি দাঁত ভেঙে যায়। আরে বাবা, বজ্রাঘাত পড়লে তুমি আর বাঁচবে, তুমি তো মারা যাবে।
আমি বারবার করে বলছি কি, তুই আমার বুড়ো টোড়ো বলি না, আমার একটা মান সম্মান আছে, বুঝলি?
হ্যাঁ,
এই কোন দিকে কমতে আছে রে?
আর তোমার কি বলে?
একদম জানিস তো, একদম একদম জানিস তো,
ও ভগবান, কোথায় কিভাবে দেবে প্যার প্যার?
একদম একদম দিয়ে দেবো প্যার প্যার করে
আরে বাবা, কোথায় কিভাবে? আরে বাবা, প্যার প্যার করে কোথায় দেবে?
মাটির নিচে।
মাটির নিচে আমাকে প্যার প্যার করে দিয়ে দেবে।
হ্যাঁ,
এই দেখো, তোমার তো চড়তে হবে না, তুমি এখন যাও।
আবার যাওয়ার কথা বলে, আমি তো বলছি যাচ্ছি।
আচ্ছা বাবা যাও। দুর্গা দুর্গা দুর্গা।
কি কাণ্ডকে পড়েছি বল দিনি, তা তুই আমার যেতে দে,
আরে বাবা, তুমি আমার স্বামী, তুমি একটা বাইরে কাজে যাচ্ছ, আমি ভগবানের নামটুকু করবো না?
আমি অন্তত বাড়ি থেকে যাই, তারপরে তো বলবি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা।
মা গো, কি বলবো, আমার জীবনটা পুরো জ্বলে গেল। কিন্তু দিদি, জীবন জ্বললে কি হবে, আমার কিন্তু ভালোবাসে। ও দি, তা তোমরা কি ভাবছো বুড়ো যতই বলুক আমি কি ছদ্মবেশে অংশগ্রহণ করবো না? আমি তো ছদ্মবেশে অংশগ্রহণ করেছি, কিন্তু আমার সঙ্গে তো একটা লোকের দরকার। আমি এখন কি করি, কোথায় যাই ভেবেই পাচ্ছি না।
মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। আর গাঁজা চোরো চোরের তামা নিয়ে যাব জীবনে। দাদা তোমরা কি কেউ আসো যারা এটা তোমাদের চলে? যদি চলে থাকে তাহলে আমার সঙ্গে সাথ দাও, প্যাকটা শুরু করে দেবো। মদের নেশা ছাড়তে আমি, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। মদের নেশা ছাড়তে আমি, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। গাঁজা চোর চোরের তামাক, গাঁজা চোর চোরের তামাক নিয়ে যাব জীবনে। একটু দাঁড়িয়ে যাও, হালকা করে ঢোক।
ভগবান তুমি আছো, এ তো দেখছি মেঘ না চাইতে জল।
মদের নেশা ছাড়তে আমি, মদের নেশা ছাড়তে, মদের নেশা ছাড়তে। হরি হরি, এটা বোধহয় ছায়া দাঁড়িয়ে আছে। মদ খেতে খেতে কখন যে শহুরে বাড়ি চলে এটা আমার নিজের ছেলে।
কে মা?
তা তোমার থেকে কি মনে হচ্ছে?
আমি মনে করি এতক্ষণ রোদ্দুরের ছায়া পড়ে আছে।
তুমি চোখে সর্ষের ফুল দেখছো, বুঝতে পেরেছ?
মা সোজা হয়ে দাঁড়িয়ে যাও, সোজা হয়ে দাঁড়িয়ে যাও, আমার কাজটা আমি সেরে নেব।
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি সারো, তোমার সঙ্গে আমার আবার গোপন কথা আছে। আরে বাবা জামাই, আর ছোটরা বড়দের থেকে আশীর্বাদ নিয়ে কপালে ঠেকায়, যাতে সে আগামী দিনে এগিয়ে যেতে পারে, তার ভালো হয়, তার যে কোনো কাজ শুভ হয়।
জানি তো
আর তুমি আমার থেকে আশীর্বাদ নিয়ে পেটে কেন ঘষছো?
মা, কদিন ধরে যা খাচ্ছি মালে মোটে বেরোচ্ছে না,
হ্যাঁ, ও ভগবান,
ওই জন্য তোমার চরণ ধুলো মাথায় না দিয়ে আমি তো পেটে বলাচ্ছি।
দেখো জামাই, তোমার আমি এমন ওষুধ দেবো তোমার পুরো ক্লিয়ার।
হ্যাঁ, এই না হলে আমার সাউরি। হ্যাঁ ঠিক আছে।
কিন্তু বাবা ওষুধ দেওয়ার আগে একটা কাজ করে দিতে হবে।
কাজ?
হ্যাঁ, না মানে কি বলছিলাম, তোমার শ্বশুর বাড়িতে নেই, আমি সাজবো দ্রৌপদী, তুমি সাজবে দুঃশাসন, করবে আমার বস্ত্র।
কি কাজ মা? হ্যাঁ নেই তো। বাজে কথা বলবে রে, বাজে কথা বলবে রে।
কেন কেন?
শ্বশুর বেঁচে থাকতে আমি কেন ভেজবো গো জামাই হয়ে? নন নেভার, আমার দ্বারা হবে না, জামাই বাড়ি যাবে।
আরে জামাই, আমার কথা শোনো, তুমি জানো আমার নাম দুপুলি, গেটটা মেরে তুলে নেবো মাথার খুলি।
কি জানি?
তুমি যদি না আমার কথার মতো কাজ করো, তাহলে আমার 10টা নয়, 5টা নয়, একটা মাত্র মেয়ে জঞ্জালি।
হ্যাঁ
তোমার নামে জঞ্জালির কাছে ফোন করে এমন লাগান ফান করবো, জঞ্জালি তোমার।
থাকবো তো, নিজে জানি না কি করব। যাই হোক, কাজটা আপনারা দেখে যান। মদের নেশা ছাড়তে আমি, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। গাঁজা চোরো চোরোর তামাক, গাঁজা চোরো চোরোর তামাক নিয়ে যাবো জীবনে। মদের নেশা ছাড়তে, মদের নেশা ছাড়তে, মদের নেশা।